বাংলাদেশি পাসপোর্টধারী ব্যক্তিদের বিভিন্ন দেশে ভিসা পাওয়ার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে বিষয়টি সমাধানে আলোচনা চলছে বলে জানান তিনি। বুধবার ৮ অক্টোবর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সমসাময়িক বিষয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে বিভিন্ন দেশের ভিসা পাওয়ার জটিলতা নিয়ে তিনি এ উদ্বেগ জানান। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভিসা নিয়ে দেশগুলোর সঙ্গে আলোচনা চলছে। বাংলাদেশের রেপুটেশনের প্রশ্নে ভিসা জটিল হয়ে গেছে, আমাদের ঘর গোছাতে হবে। এ সময় উন্নত রাষ্ট্রগুলোয় বাংলাদেশি শিক্ষার্থীদের যাওয়ার হার নিয়েও কাজ চলছে বলে জানান তৌহিদ হোসেন। জার্মানির স্টুডেন্ট ভিসার বিষয়ে তৌহিদ হোসেন বলেন, প্রতি বছর জার্মানি পাকিস্তান থেকে ৯,০০০ শিক্ষার্থী নেয়। অন্তত বাংলাদেশ থেকেও একই পরিমাণ শিক্ষার্থী নেওয়ার অনুরোধ করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এ সময় তুরস্কের সঙ্গে সামরিক সহযোগিতায় বাংলাদেশ লাভবান হবে বলেও জানান তিনি। সম্প্রতি বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে ভিসা পাওয়ার ক্ষেত্রে নানা জটিলতার অভিযোগ উঠেছে। বাংলাদেশি ভ্রমণ পিয়াসু পর্যটকদের জন্য দিন দিন বাড়ছে দুর্ভোগ ও বিড়ম্বনা। বিদেশ ভ্রমণের পরিকল্পনায় শুরুতেই ভিসা পাওয়া নিয়ে হিমশিম খাচ্ছেন তারা। ক্রমেই যেন কঠিন হয়ে উঠেছে বিষয়টি। গত কয়েক বছরের তথ্য বিশ্লেষণে দেখা যায়, বাংলাদেশি পাসপোর্টধারীদের ভিসা দিতে অধিকাংশ উন্নত ও উন্নয়নশীল দেশই যেন অনিচ্ছুক। ভিসা দেওয়া তো দূরের কথা, যেসব দেশে ভিসা অন অ্যারাইভাল নিয়ম চালু আছে সেসব দেশও বাংলাদেশিদের প্রবেশ করতে না দিয়ে বিমানবন্দর থেকে ফিরিয়ে দিচ্ছে। ইউরোপ, আমেরিকা, কানাডা তো বটেই, বিশেষ করে মধ্যপ্রাচ্য ও দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোও বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়া এখন সোনার হরিণ হয়ে উঠেছে। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো জনপ্রিয় গন্তব্যেও বাংলাদেশের নাগরিকদের জন্য ভিসা পাওয়া কঠিন হচ্ছে।